অনেক শান্তির জায়গা, অনেক শান্তির জায়গায় ঘুরতেছি। Oh my God, wonderful, wonderful village. অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে বের হয়েছি। শান্তির জায়গা। এই গাছটার প্রেমে পড়ে গেছি সেদিন এসে, আমার গত ভিডিওতে দেখছিলাম, but oh my God, wonderful, wonderful, wonderful একটা জায়গায় বসছি। ও মাই গড, অনেক বড় একটা গাছ, গাছের নিচে বসছি। চতুর্দিকের ভিউ আসলে কি বলবো, wonderful view. Look at this, whole হাওর এন্ড সবুজ হাওর, মাঠ, village. Oh my God, wonderful, wonderful, ভালো লাগতেছে। আজকে ফার্স্ট রমজান, গরম, অনেক গরম। ওই ধরনের একটা পরিবেশে বসে বাতাস, ঠান্ডা বাতাস, ও মাই গড, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল মুহূর্ত কাটতেছে, বলে বোঝানো যাবে না। ওয়াও, অনেকগুলো পাখি, অতিথি পাখি আসছে। কি ভিউ ম্যান, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভালো লাগতেছে। ও মাই গড, অনেকদিন পরে এতগুলা পাখি একসাথে দেখছি। ও মাই গড, ওয়ান্ডারফুল, ওয়াও। ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট অনেকগুলা পাখি। যাক, সমস্যা নেই, ওই ধরনের একটা পরিবেশে বসলেন, বসে ঘন্টার পর ঘন্টা সময় আপনার কোন দিকে যে যাবে, ও মাই গড, টেরই পাবেন না। এই যে বাতাসে কি যে ভালো লাগতেছে। অনেক পুরনো একটা গাছ। ওর নাম কি? হৃদয়?
জয়।
Joy, very good.
Very good. জোরে,
তাহলে আগাছ বললে আরো আগাছ উঠবো।
হ্যাঁ জোরে নিয়ে গুড্ডি উড়াইতেছি।
আচ্ছা
অজয়, তুমি পড়ালেখা করো নি?
না,
ওয়াও, কেন পড়ালেখা করো না কেন?
বাইরে গিয়ে হাই বেতের
বাইরে গিয়া
উই মুছে তো ভরতাম না নি, যে দূর দূরতে বাড়ি হাই
হ্যাঁ পড়া না পেলে তো বাড়ি হাই ভাই। ওই
ভাগ্য বাড়ি মারে আজ ঝুলাইলি আয়
পড়ালেখা না করলে চলবাই কেমনে, খাইবাই কেমনে,
আর রুজু রে হাইতারি
কি তার রুজি করবাই?
এলা হাং হইরে রুজু রে ভাত থেকে সাল কিনা খাইতার
তুই গোর চালাইবে না তো গরুলিয়া
Oh my God,
লা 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 বগলা ঠে হ্যাঁ এটা হই ও যে একটা লাগাল ভাই।
oh my God, অনেক আপডেট। ও গুডি বুঝেছে, গুডি। ওই look at this. তো বিয়া হইল তাই নি? তুমি পড়ালেখা করতা না, কইতেছ তুমি পড়ালেখা করো না, কইতেছ মাস্টারে মারে তোমারে, উজুরে মারুন, মা উজুরে যদি মারুন তুমি মারা ডরাইয়া পড়ালেখা করো না, তুমি কইতেছ কাজ করবাই, বিয়াও করে লাও,
বড়টা কইবে বড় হইলে বিয়া হম, বড় হইলে বড় হইলে বড় হইলে বিয়া হম উড়ে না
ও তো কেনা পড়ে করবাই।
মানুষে দেখছে না বড় বিয়া হইলে যে।
তোমার আব্বা হাত কিতা করুন?
আমার আব্বা কাম করে,
হ্যাঁ কিতা খাম করুন?
এর ভাই ওখানে কাটি গেছে
আমার বড় ভাই কাম করে, আমার আব্বা কাম করুন, আমার আব্বা সিলেট থেকে কাম করুন, আর ভাইয়া মৌলভীবাজার।
সিলেট থেকে হাজ করেন না?
আরে আর আব্বা এর আব্বা ওয়ান্ডার লাগালি ভাই
দিঘি দিঘি লাগতো না, লাগতো না, লাগতো না,
লাগতো না।
ও তো হাইতাছে তোমার মুখা নৌ গইব
তাহলে লাগতো না, দাঁড়াও।
ওই বেটা না চালা আল্লাহ
কত গুডি উড়াইছি বেটা।
ঠিকান বুইয়া
এই
ও সাজু
তোমার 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 গুডিটা সুন্দর,
হিরো দিকে ছাড়তে কেডা
হেরেটা
তোমারটা।
আমারটা
আয় আয়, এটা একদম ফিক্সড হয়ে বসে রয়েছে।
কোনটা এটা দেখা জানা তো ও এটাও সুন্দর আছে
এই যে,
ও আমারটা লামতাছে আর
না তোমার এটা সবচেয়ে সুন্দর।
ও সাজু
আমার রিল দেখিয়া
এক্সিলেন্ট, ওয়ান্ডারফুল মুহূর্ত কাটছে, বলে বোঝানো যাবে না।
ওই দেখছিলি নি ওই কি দাদা খাজিলা বাড়ি এবার আমার ঝিল।
ওই ধরনের একটা পরিবেশে বসে গুডি উড়াইতেছেন।
এটা একটা বেশি, এটা বেশি সুন্দর, এটা আরো বেশি।
Oh my God, this is crazy, all crazy. Look at this man, কি ভিউ, ওইদিকের ভিউ অস্থির ভিউ, অস্থির অস্থির view. Oh my God, wonderful মুহূর্ত, ভাষায় বলে বোঝানো যাবে না। এমনিতেই বাসায় বা বাসাতে ছিলাম, এমনিতেই ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ছি, অনেক ভালো লাগতেছে, হাঁটতেছি। Wonderful, wonderful man.
Okay, bye, take care.